Hello bondhura, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি তো খুবই ভালো আছি। Welcome back to my channel. আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কক মুরগির রেসিপি। তো প্রথমে মাংসগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে গোটা গরম মশলা, তেজপাতা আর লবণ দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। তারপরে মাংসটাকে একটা পাত্রে জল ঝরিয়ে রাখা হয়েছে। আর এদিকে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে একে একে আলুগুলো আমি ভেজে নেব। আর আলুগুলো লাল লাল করে ভেজে নেব। মাংসর আলু লাল লাল করে না ভাজলে ঠিক মনে পছন্দ হয় না। তো দিয়ে দিলাম লবণ ও হলুদ। লবণ ও হলুদ দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আর তোমরা কক মুরগি কীভাবে রান্না করো সেটাও আমাকে কমেন্টে জানিও। তো অনেক রান্নাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, ভাবলাম এটাও কেন বাদ থাকে, এটাও শেয়ার করে ফেলি তোমাদের সঙ্গে, যেহেতু রান্না হচ্ছে। তো আলুগুলো আমার এখানে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা তেজপাতা আর কুচানো পেঁয়াজ, দিয়ে ভালো করে আমি ব্রাউন করে ভেজে নেব। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এই পেঁয়াজের ওপরেই আমি লবণটা দিয়ে দেবো যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তারপরে লবণটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, যেটা আমি আগে থেকে করে রেখেছিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে আমি ভেজে নেব যাতে রসুনের যে কাঁচা গন্ধটা সেটা চলে যায়। তারপরে একে একে গুঁড়ো মশলা আমি এখানে অ্যাড করব। গুঁড়ো মশলা বলতে আর কিছুই নয়, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এই মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর এখানে বেশি কোনো মশলাই আমি অ্যাড করছি না, একদমই ঘরোয়া উপকরণে আমি কক মুরগির রেসিপিটা তোমাদের করে দেখাচ্ছি। তো দেখো মশলাটা আমার কত সুন্দর কষানো হয়েছে। আর মশলাটা আমার প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এখানে অ্যাড করব কিছুটা মটরশুঁটি আর একটা গোটা টমেটো, যেটা কুচিয়ে এখানে আমি অ্যাড করেছি। দিয়ে ভালো করে আরও একবার আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে অ্যাড করলাম আগে থেকে সিদ্ধ করে রাখা কক মুরগি। কক মুরগি সিদ্ধ হতে অনেক সময় লাগে, সেই জন্য প্রেশারে আমরা একটু সিটি দিয়ে নিয়েছি। বেশি নয়, পাঁচ থেকে ছটা সিটি দিলেই হয়ে যাবে। তো মাংসটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর যে মাংস সিদ্ধ করা যে জলটা তোমাদের রাখা আছে সেটা একদমই ফেলার দরকার নেই, কারণ মাংস আগে থেকে পরিষ্কার করে আমাদের ধোয়া ছিল। আর সেই জলটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই, ওই জলটাই আমরা এই রান্নাতে অ্যাড করব। তো তলাতে যাতে না ধরে যায় সেই জন্য অল্প সামান্য জল আমি এখানে অ্যাড করেছিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাংসটা আমরা কষিয়ে নিচ্ছি। মাংসটা যখন এইট্টি পারসেন্ট কষানো হয়ে যাবে সেই পর্যায়ে আমরা এখানে অ্যাড করছি সানরাইজের chicken মশলা, যেটা অনেকে রান্নার শেষে ব্যবহার করে। তো আমি এখানে রান্নাটা করতে করতে যখন মাংসটা কষাচ্ছি তখনই ইউজ করে নিলাম। তো তোমরা শেষে ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই। তো মাংসটা আমার কষানো যখন অলমোস্ট হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখানে আলুটা অ্যাড করে দিলাম। আলুটা দিয়েও আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
দেখো মাংসটা কত সুন্দর কষানো হয়েছে। তো মাংসটা আমার পুরোপুরি কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। যে জলটা আমি তোমাদের ফেলতে বারণ করেছিলাম, মানে মাংস সিদ্ধ করা যে জলটা, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। এবার কিছুক্ষণ ধরে ফোটালেই আমাদের মাংসটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো আমার এই কক মুরগির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এই রেসিপিটা দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।